বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করছি। আজ আমি বানাবো চিকেন পকোড়া। দেখুন, চিকেন পকোড়াটাকে আমি ভালো করে ছোটো ছোটো করে পিস করে ধুয়ে নিয়েছি। আর দিয়ে মশলা নিয়েছি আদা কুচোনো, রসুন কুচোনো, কাঁচা লঙ্কা। আর এই চিকেন পকোড়াটা খুব কম সময়ে আর কম খরচে চিকেন পকোড়াটা আমি বানাবো। কিভাবে বানাবো আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। রসুন, কাঁচা লঙ্কা আর আদা একসাথে আমি পেস্ট করে নেবো। আপনারা আলাদা আলাদা করেও পেস্ট করতে পারেন। এটা ভালো করে বেটে নিয়ে চলে এসেছি। এরপরে চিকেন উপরে আমি দিয়ে দেবো চামচ মতো গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ চিকেন মশলা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, নুন, দই, কস্তুরি মেথি পাতা, লেবুর রস। ফেটে দেবো আমি তো কর্নফ্লাওয়ার মতো বেসন। ভালো করে এটাকে আমি এবার মেখে নেবো। নিয়েছি, এবারে আমি ভেজে নেবো। গরম করে নিয়েছি, এবারে চিকেন পকোড়াগুলো আমি ভেজে নেবো। সব দিয়ে দিয়েছি আমি, আর হালকা আঁচে এবার ভেজে নেবো। আমি এবার লৌটে দেবো। একদিকে দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। লাল লাল করে চিকেন পকোড়াগুলো ভেজে নিয়েছি। এবারে আমি জায়গাতে তুলে নেবো। এইভাবে চিকেন পকোড়াগুলো আমি সব ভেজে নেবো। এটা আমার সব ভাজা হয়ে গেছে। প্লেটে দেখুন সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। তার সাথে নিয়েছি পেঁয়াজ আর টমেটো সস। দেখলেন তো খুব কম সময়ে আর খুব কম খরচে চিকেন পকোড়াটা আমি বাড়িতে কিভাবে বানালাম। যদি আজকে এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা আমার রান্নার ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাকে ক্লিক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।